ভালোবাসা। ভালোবাসা কি? ভালোবাসা হলো মনের গভীর থেকে বেরিয়ে আসা এক নিঃস্বার্থ অনুভূতি, যেখানে বিপরীতে থাকা মানুষটার প্রতি এক অসম্ভব টান অনুভব হয়। কোনো বাঁধন ছাড়াই ইচ্ছে করে তার বাঁধনে বেঁধে থাকতে। সেখানে মান, অভিমান, কিছু ঝগড়া, খুঁটিনাটি এসব লেগেই থাকে, কখনো মতের অমিল, এসব নিয়েই ভালোবাসা। ভালোবাসা এমন একটা অনুভূতি যেটা মুখে বলে বারবার করে বলো বা তুমি যতবারই বলো না কেন, সেটা কখনো জাহির করতে পারবে মানে বলে বোঝাতে পারবে না কাউকে যে এটা ভালোবাসা। ভালোবাসা বুঝতে গেলে তোমাকে প্রথমে তোমার মাকে দিয়ে শুরু করতে হবে। মা, হ্যাঁ মা। মা হলেন সেই মানুষটি যে সর্বক্ষণ নিঃস্বার্থভাবে শুধু তোমার কথাই চিন্তা করে চলেছে, তোমার মঙ্গল কামনাই করে চলেছে। যে মানুষটা তোমায় চোখে হারায়, যে মানুষটা তুমি দেরি করে ঘরে ফিরলে চিন্তা করে, তোমার আসতে দেরি হচ্ছে দেখলে বুকটা কেঁপে ওঠে, কু ডাক দেয় মনের মধ্যে। মা হলেন ভালোবাসার উপন্যাসের সবচেয়ে বড় অধ্যায় এবং জীবনের প্রথম অধ্যায়। ভালোবাসা কি, ভালোবাসা কিভাবে ভালোবাসতে হয়, এই সমস্ত কিছুর সূচনা মাকে দিয়ে হয়। দেখবে হয়তো বাড়িতে ভালো কিছু রান্না হয়েছে বা বাবা কিছু নিয়ে এসেছে, মা সবার আগে তোমায় খাওয়াবে।
সবার আগে তোমায় বড় ভাগেরটা দেবে। যদি ভাগাভাগি করা হয়, সেখানে মা নিজের ভাগেরটাও তোমায় দিয়ে দেবে, যাতে তুমি খুশি হও, যাতে তোমার মনের মধ্যে কমতি না থাকে, যাতে তোমার কখনো খিদেটা না লাগে। মা কখনো সন্তানকে খিদে লাগার অপেক্ষায় থাকে না, মা খাইয়ে দেয়। খিদে না লাগলেও কখনো কখনো জোর করে। কখনো দেখবে তোমার শরীর খারাপ হয়েছে, রাত জেগে ওই মানুষটা তোমার মাথার কাছে বসে জল পট্টি দিচ্ছে, কিংবা তোমায় নিয়ে ছুটোছুটি করছে ডাক্তারের কাছে। মা, এখান থেকেই ভালোবাসার শুরু। এরপর ভালোবাসার অনুভূতিটা বিবিধ স্থানে বিবিধ রকমভাবে সংজ্ঞার পরিবর্তন ঘটে, সেটা বন্ধু মহলে হোক কিংবা তোমার প্রিয় প্রেমিকার কাছে হোক। বন্ধুদের প্রতিও একরকম ভালোবাসা মনের মধ্যে কাজ করে, কোনো রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও এক অসম্ভব টান কাজ করে। একই রকমভাবে যে মানুষটা তোমায় সত্যিই ভালোবাসবে বা যে মানুষটাকে তুমি সত্যিই ভালোবাসবে দেখবে, তার প্রতিও তোমার মনের মধ্যে এক অসম্ভব টান কাজ করবে, ভালোবাসা, সমস্ত অনুভূতির কাজ করবে। যে মানুষটাকে তুমি চোখে হারাবে, যে মানুষটার জন্য তোমার নিঃস্বার্থভাবে করতে ইচ্ছে করবে, যে মানুষটার জন্য করার জন্যে তুমি দ্বিতীয়বার ভাববে না যে আমি এটা করব। আর ভালোবাসার আর একটা জিনিস সব থেকে, যে ভালোবাসায় না কোনো বাধ্যবাধকতা থাকে না। আচ্ছা, তুমি বড় হয়েছো, তুমি কি তোমার মায়ের সাথে ঝগড়া, মান অভিমান, কখনো কখনো গালমন্দ এগুলো হয় না? হয়তো মা তো কতই বকাঝকা করে, ঝগড়াঝাটি করে, গালমন্দ করে, মা কি ভালোবাসে না? ঠিক একই রকমভাবে ধরো তুমি কাউকে যখন ভালোবাসছো, যেন তোমার স্ক্রিপ্ট লিখে কথা বলতে না হয়, যেন তোমার ভেবে ভেবে কথা বলতে না হয়, যেন তোমার মনের মধ্যে যা আসছে তুমি মন খুলে বলতে পারো, তোমার বিপরীত থাকা মানুষটাকেও সেটা বুঝতে হবে যে আমরা ভালোবাসার বাঁধনে বদ্ধ হচ্ছি।
ভালোবাসা এমন এক অনুভূতি যেখানে রাগ, অভিমান, খুনসুটি, রাগারাগি, ঝগড়াঝাটি এই সমস্ত কিছু থাকবে। কখনো রেগে গিয়ে হয়তো কটু দুটো কথাই শুনিয়ে দেওয়া হবে, গরম গরম কথা। হয়তো সেটা শুনে বিপরীতে থাকা মানুষটার মনে হবে, এই মানুষটা আমায় এরকম বলল, এই মানুষটা আমার সাথে এত খারাপ ব্যবহার করলো। কিন্তু এটাও যে ভালোবাসার একটা অধ্যায়। এই যে রাগারাগি, মান অভিমান। আচ্ছা, তুমি যখন খুব রেগে যাও, মাথা ঠিক থাকে না, তোমার মাকে তুমি কিছু মুখ ফসকে বলে দাও না? দাও তো। তারপর তোমার একটা অনুভব কাজ করে, একটা অনুশোচনা বোধ হয়, আমি মাকে এরকম বললাম, আমার বলাটা ঠিক হয়নি। বা মাও কখনো কখনো সন্তানকে বলে, তুই মরতে পারিস না, যা যা গিয়ে মর। তাই বলে কি মা চায় যে সন্তান মরে যাক? রেগে গিয়ে মানুষ কিছু বললে সেটা মনে দাগ কাটতে নেই। হ্যাঁ, তার মানে এই নয় যে রাগের ফলস্বরূপ আমি বিপরীতে থাকা মানুষটার ওপর বা তুমি তোমার বিপরীতে থাকা মানুষটার ওপর অত্যাচার করবে, সেটা কখনোই কাম্য না। টুকিটাকি ঝগড়াঝাটি, কিছু বাগবিতণ্ডা, গালিগালাজ, এগুলো আজকালকার যুগের নতুন বলে না তো। এ তো আমি আমার ঠাকুমা দাদুকেও দেখে এসেছি। আমার ঠাকুরদা 105 বছর বেঁচে ছিল, আমার ঠাকুমা 92, 93 এরকম একটা বছর বেঁচে ছিল। তো এই মানুষ দুটোকে, মানে আমার ঠাকুরদা মারা গেল, ঠিক তার 3 মাসের মাথায় আমার ঠাকুমা মারা যায় এবং পাগলের মতো হয়ে যায়। মানে আমার ঠাকুমা ঠাকুরদা মারা যাওয়ার পর উনি সব জায়গাতে ঠাকুরদাকে দেখতেন, উনি পাগলের মতো হয়ে গেছিলেন। উনি ঘুমের ঘরে বলতেন আমাকে নিতে এসছে, আমার ঠাকুরদা নাকি আমার ঠাম্মাকে নিতে এসছেন। অসম্ভব ভালোবাসত, 3 মাসের মাথায় মারা গেল। কিন্তু এই মানুষ দুটোকে তাদের সংসার জীবনে, মানে সংসার জীবন বলতে আমি আমার জন্মের পর যতদিন ওনারা ছিলেন, প্রায় ধরো 15-16 বছর, এই যে সময়টা, এই টাইম পিরিয়ডটাতে আমি কখনো ওনাদের দুজনকে মানে মানে এমন একটা দিন যায়নি যেখানে ওনারা, মানে আমার ঠাকুমা আমার ঠাকুরদাকে গালিগালাজ করেনি, এমন একটা দিন ছিল না।
গালিগালাজ করতো, আবার আঁচলে করে কোনো জায়গা থেকে কেউ খাবার দিলে সেটা বেঁধে আমার ঠাকুরদার জন্য নিয়ে আসতো, আমাদের জন্য নিয়ে আসতো। কেউ যদি ভালো কিছু রান্না করতো, সবার আগে জিজ্ঞাসা করতো, তোমার বাবাকে খেতে দিয়েছো? আমার মা জেঠিমারা যখন রান্না করতো। এটা ভালোবাসা। তো ভালোবাসার মধ্যে রাগ, অভিমান, ঝগড়াঝাটিগুলো থাকে, সেগুলো নিয়েই ভালোবাসা। শুধু ভালোবাসা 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 ভালোবাসা, এটা কেমন একটা ক্লিশে হয়ে যায়। তখন ভালোবাসাটা বিরক্তির একটা কারণ হয়ে দাঁড়ায়। ভালোবাসায় যদি মান অভিমান না থাকে, যদি ভালোবাসার মানুষটা রাগ করে থাকবে, আমি যদি তাকে সেই রাগ ভাঙানোর সুযোগটাই না পাই, তাহলে কিসের ভালোবাসা? আজকের এপিসোড এখানেই শেষ করছি। ভালোবাসার কি সেটা বোঝাতে গিয়ে অনেক কথা বললাম, শুধু একটাই কথা বলবো, মা থেকে শুরু করে তোমার জীবনের শেষ নারী তোমার স্ত্রী, এই মানুষ দুটোকে কখনো অবহেলা করো না, কখনো এই মানুষ দুটোকে আঘাত করো না। আর সম্পর্কে থাকা স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, যে কেউ যারা শুনছো, সবাইকে একটাই কথা বলবো, সম্পর্কে অনেক কিছু হয়, অনেক ঝড় আসে, তার মানে এই নয় সামান্য একটা ইনসিডেন্টের জন্যে ছেড়ে চলে যাবে। বা বর্তমান সমাজ ব্যবস্থায় বা বর্তমান সিনারিওতে আমি যেটা দেখতে পাই প্রচণ্ড পরিমাণে আশেপাশের পরিবেশে, যে বেটার অপশন, ছেলেও বেটার অপশন, মেয়েও বেটার অপশন। না, জীবনে বেটার অপশন বলে কিছু হয় না। যাকে পেয়েছো তাকে বেটার অপশন বানিয়ে নাও, তার মধ্যে যদি কিছু কমতি থাকে সেগুলোকে পূরণ করো, তাকে তোমার ভালোবাসা দিয়ে এমনভাবে সাজিয়ে তোলো যেন তুমি তাকে রিপ্রেজেন্ট করতে পারো, he is my man বা she is my woman, she is my lady. এই জিনিসটা যেন বলতে পারো গর্বের সাথে। By the way, thank you for listening. অনেকক্ষণ ধরে বকবক করলাম, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।